আজকে আমরা গিয়েছিলাম সাভারের মাছ বাজারে মাছ কেনার জন্য। সকাল থেকে বাজারে ছিল অনেক ভিড়, কিন্তু মাছ সরবরাহ মোটামুটি ভালোই ছিল। আমি কিনে এনেছি তেলাপিয়া আর পাঙ্গাস মাছ। তেলাপিয়ার কেজি ছিল 280 টাকা আর পাঙ্গাসের কেজি 190 টাকা। এখন বাজারে সব জিনিসের দাম একটু বেশি, সেজন্য মাছের দামটাও একটু বেশি। মাছগুলোকে পিস পিস করে কেটে নিতেছি যাতে বাসায় এসে কষ্ট করে আর না কাটতে হয়। আপনারা কি কি মাছ পছন্দ করেন কমেন্টে জানাবেন। আর যারা যারা মাছ কিনতে চান সাভারের এই বাজারে আসতে পারেন। এখানে তাজা ফ্রেশ আর বড় বড় মাছ পাওয়া যায়। আমার মাছ কেনা শেষ, এখন আমি বাসায় চলে আসতেছি। যারা যারা আমার এই ভিডিওটি দেখতেছেন সবাই লাইক কমেন্ট শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে যাবেন।
ফিশ খাবা? ফিশ খাবা? হ্যাঁ? বাবা খাবা?